বড় সেতু বা কিছু সড়কে গাড়ি চালাতে হলে যেমন টোল দিতে হয়, আকাশপথেও প্রচলিত আছে তেমন চাঁদা। কোনো দেশের সীমানা দিয়ে বিদেশি উড়োজাহাজের উড়ে গেলে পরিশোধ করতে হয় অর্থ। একে বলে ওভারফ্লাইট ফি বা ওভার ফ্লাইং চার্জ কিংবা উড্ডয়ন fee. International Civil Aviation Organization বা আইকা অন্তর্ভুক্ত দেশগুলো এই ফি নির্ধারণ করে। এই ফির বিনিময়ে বিমান সংস্থাগুলোকে সে দেশটি কিছু বিশেষ সুবিধাও দেয়, যেমন ব্যস্ত বিমানবন্দরে এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণ, ল্যান্ডিং ও টেক অফ করার ক্লিয়ারেন্স, অন্য বিমান থেকে নিরাপদ দূরত্বে থাকার নির্দেশনা, পাইলটকে আকাশসীমা ও আবহাওয়া সংক্রান্ত তথ্য দেওয়া হয়। কোনো দেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, আকাশসীমার ব্যস্ততার উপর নির্ভর করেও ফি ঠিক করা হয়। দেশভেদে ফি আলাদা। যেমন আমেরিকায় প্রতি একশো নটিক্যাল মাইল আকাশ ব্যবহারের জন্য দিতে হয় প্রায় সাতান্ন ডলার। কিছু দেশ আবার দূরত্ব নিয়ে মাথা ঘামায় না, ফ্ল্যাট রেটে অর্থ আদায় করে। যেমন বাংলাদেশের ক্ষেত্রে এই ফির পরিমাণ পাঁচশো ডলার। বিশ্বে সবচেয়ে বেশি ওভারফ্লাইট ফি আয় করে কানাডা ও রাশিয়া। দুটি দেশই আয়তনে সুবিশাল, একটি বিশ্বের বৃহত্তম, অন্যটি দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। আকাশপথে আমেরিকা থেকে ইউরোপে চলাচলের অর্ধেক সময়ই কানাডার উপর দিয়ে উড়ে যেতে হয়। ফলে এই খাতে প্রচুর অর্থ আয় করে কানাডা। একই সুবিধা নেয় রাশিয়াও। লন্ডন থেকে টোকিও, প্যারিস থেকে সিওল, আমস্টারডাম থেকে হংকং এবং আরও অসংখ্য রুটের ফ্লাইটগুলো রাশিয়ার আকাশপথ ব্যবহার করে। উড়োজাহাজ কোনো দেশের আকাশসীমায় ঢুকলে সেই দেশের রাডার থেকে কিছু সিগন্যাল ছাড়া হয়। সেই সিগন্যাল উড়োজাহাজের তথ্য সংগ্রহ করে। তখন অপারেটররা বুঝতে পারেন বিমানটি কোন দেশের। সিগন্যাল ফিরে না এলে সন্দেহ হয়, বিমান বাহিনী সক্রিয় হয়ে ওঠে। আন্তর্জাতিক আইন অনুযায়ী সেই উড়োজাহাজ যাত্রীবাহী হলে জরুরি অবতরণ করানো যাবে, যুদ্ধ বিমান হলে ভূপাতিত করা যাবে। তবে সড়ক আর সেতুতে গাড়ি আটকে যেভাবে টাকা আদায় করা হয়, উড়োজাহাজের ক্ষেত্রে সেটা করা যায় না। আকাশপথ দিয়ে কোন দেশের কত উড়োজাহাজ উড়ে যাচ্ছে তার হিসাব রাখা যায় রাডার দিয়ে। কিন্তু দুঃখজনক হচ্ছে, সবকিছু ঠিকঠাক করে রাখলেও বাংলাদেশের রাডার ব্যবস্থা সেভাবে কাজ করছে না। ফলে কোন দেশের কত উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা দিয়ে উড়ে যাচ্ছে তার সঠিক কোনো হিসাব থাকছে না। এতে যে কেবল টাকা পয়সার লোকসান হচ্ছে তা নয়, নিরাপত্তা ঝুঁকিও আছে। বাংলাদেশের আকাশসীমায় ভিন দেশের সামরিক বিমান ঢুকে পড়েছে কিনা সেটিও জানা যাচ্ছে না সবসময়। মিয়ানমারে ও রোহিঙ্গা নিয়ে উত্তেজনার মধ্যে এটি বড় ঝুঁকি। আকাশে নজরদারির জন্য বাংলাদেশের হাতে আছে তেতাল্লিশ বছরের পুরনো একটি রাডার। উনিশশো আশি সালে সেটি ঢাকায় স্থাপন করা হয়। রাডারটির দুটি ভাগ। প্রাইমারি সার্ভেইলেন্সের মাধ্যমে সত্তর থেকে আশি নটিক্যাল মাইলে বিমান শনাক্ত করা যায়। এয়ারক্রাফটের ইকুইপমেন্টকে যদি রাডারের ফ্রিকোয়েন্সির সঙ্গে টিউন করা হয়, পরিসীমা বেড়ে হয় দুশো পঁচাত্তর থেকে তিনশো নটিক্যাল মাইল। রাডারটি কয়েক বছর আগে সার্ভিসিং করা হলেও দুটি মোডকেই সার্ভিস করা যায়নি। ফলে এটি মূলত আশি কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দেয়। আরেকটি রাডার আছে চট্টগ্রামে, যা দু হাজার সতেরো সাল থেকে অকেজো হয়ে পড়ে আছে। ফলে বাংলাদেশের সমুদ্র সীমার ওপর দিয়ে কারা উড়ে যাচ্ছে সেটি অজানায় থাকে বলা যায়। সমুদ্র সীমা তো পরে, মূল ভূখণ্ডের এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের আকাশ সীমায় ঠিকঠাকভাবে নজরে নেই। দু হাজার সালে একটি রাডার স্থাপন করা হলেও কমিশনিং করা হয়নি, ফলে এটিকেও অকেজো বলা ছাড়া কোনো উপায় নেই। এমন অবস্থায় ঢাকা ও চট্টগ্রামে আরও দুটি অত্যাধুনিক রাডার বসানোর উদ্যোগ নিয়েছে সিভিল এভিয়েশন। সাতশো ত্রিশ কোটি টাকার দুটি যন্ত্র বসানোর প্রকল্প অনুমোদন হয়েছে দু হাজার একুশ সালে, কিন্তু সেগুলো এখনও বসানো হয়নি। এর মধ্যেই দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে বিমান উড্ডয়নের হাবে পরিণত করতে চাইছে সরকার। কিন্তু রাডারই যদি কাজ না করে, বাস্তবে বাংলাদেশের লাভ খুব একটা হবে না। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অবশ্য দু হাজার চব্বিশ সালের মধ্যেই নতুন রাডারের অটোমেশনের কাজ শেষ করার কথা বলছে। এর পাশাপাশি ঢাকা ও চট্টগ্রামের রাডার দুটির মধ্যে সংযোগ স্থাপনও নাকি করা হবে, ফলে নজরদারি বাড়বে। তবে তখনও উত্তরাঞ্চল, সুন্দরবন আর বঙ্গোপসাগরের বড় এলাকা থাকবে নজরদারির বাইরে।